হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আমি চলে এসেছি সকাল সকাল ছাদে। আর দেখো একসাথে কতগুলো ড্রাগন ফল পেকেছে। এখানে একটা, এদিকে তিনটে, আবার এই গাছেও আছে, এই গাছেও পেকেছে। এই দেখো এখানে একটা, এই যে এখানে একটা, আর এখানে একসঙ্গে তিনখানা। তো আজকে এগুলো সব তুলে নেব। তো বাবু নেই, বাবু স্কুলে গেছে। আর এই যে আরও ফুল ফুটেছে সব, আবার ফুলে যে কুড়ি আসছে। তো আমি একটা ঝুড়ি নিয়ে চলে এসেছি, তো চলো পেরে নিই। তো এইভাবে নিজের লাগানো গাছে ড্রাগন ফল ছিঁড়তে কার না ভালো লাগে বলো? আর তাও যদি হয় একসাথে এতগুলো। কিন্তু গাছে এত কাটা যে আমার হাত একদম কাটাতে ক্ষত বিক্ষত হয়ে গেছে। মানে কেন বলছি, এত কাটাগুলো পাতলা পাতলা, আর মানে যতই তুমি সাবধানে কাজ করো না কেন কাটাগুলো কীভাবে না এসে হাতে লেগে যায়। তো অনেকগুলো কাটা ফুটেছে অলরেডি আমাকে, এই যে এখন একটা ফুটেছে, একটু আগে একটু আগে একটা ফুটছিল। তো আর একটা আছে এই গাছে। তো এই গাছে চারটা তোলা হয়ে গেছে, এবার এই দিককার গাছ থেকে তুলছি। তো এই দিকের গাছ থেকেও চারটা তুলে নেবো, আর একটা আছে ওটা খুব একটা ভালো কালার হয়নি, তো ওটা থাক, কয়েকদিন বাদে ওটা তুলবো। তো হয়ে গেছে, এটা ছিললে হয়ে যাবে। আর ওটা আজকে তুলবো না। এখানে কাটা পড়ে গেছে হাতে। দেখো একসঙ্গে কয়টা তুলেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। আর গাছে ওই একটা আছে, ওটা এখনও আর একটু কালার হবে, তো থাক ওটা আপাতত। তো আজকে ঝুড়ি ভর্তি করে এক ঝুড়ি ড্রাগন ফল। তো টাটা, সবাই ভালো থেকো।